Very good morning. আজকে আবার চলে এসেছি, তবে আজকে এসেছি লাঞ্চের একটি রেসিপি নিয়ে। সকাল সকাল আসি, কারণ সকলে অফিসে যায়, কেউ স্কুলে যায়, তাই চটপট রান্নাটা সেরে নিতে হয়। কথা না বাড়িয়ে চটপট রান্নাঘরে ঢুকে পড়ি। প্রথমেই গ্রাইন্ডারে একটা পেস্ট রেডি করে নিয়েছি। কিসের পেস্ট আপনারা তো দেখতেই পেলেন। কতগুলো কাতলা মাছ ভালো করে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ব্যাস, তারপর আর কিছুই না, তেল গরম করে ছপাত ছপাত করে ছেড়ে দিতে হবে। কি কি মশলা লাগছে প্রথমেই দেখিয়ে নিলাম। এবার কড়াই হাই ফ্লেমে গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। প্রথমেই আমার পছন্দের পিসটা মাছের তেলে ছেড়ে দিয়েছি। আপনাদের অঞ্চলে একে কী নামে ডাকা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ছাড়তে না ছাড়তেই গন্ধে রান্নাঘর মোমো করছে আর পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। কি সুন্দর ভালো করে ভাজা হচ্ছে দেখুন। আপনারাও কিন্তু ডিপ ব্রাউন কালার করে ভাজবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার মাছ ভাজাও প্রায় রেডি। মাছ ভাজা দিয়ে গরম ভাত, ঘি, নুন, কাঁচা লঙ্কা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। শুধু ঝোলেই ভালো লাগে তা কিন্তু নয়, আমিও কিন্তু ডাল ভাত আর মাছ ভাজা খেতে খুব ভালোবাসি। মাছ ভাজা আমার রেডি, একদম কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। ও, আজকে তো কাতলা মাছের রেসিপির নামই বলা হয়নি। আপনাদের সাথে গল্প করতে করতে বলবো বলবো, একটু সবুর করুন, ঠিক বলবো। আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তাতে প্রথমেই দিয়েছি গোটা সাদা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা গরম মশলা। ওই মাছ ভাজার তেলে কেন ঝোলটা করলাম না সেটা অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে জানাবো, ওটা একটা সিক্রেট, জানতে হলে অবশ্যই কমেন্ট করুন। চলুন, তারপর দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। ব্যাস, আর কিছুই না, খুন্তি দিয়ে খোঁচান, এদিক ওদিক ঘোরান, ডিপ ব্রাউন কালার হয়ে আসবে। তারপর দিয়ে দিতে হবে ম্যাজিক পেস্ট, যে পেস্টটা আমরা রেডি করে রেখেছিলাম, যাতে পেঁয়াজ একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে আসে, কালারটাও একটু চেঞ্জ হয়। তাই প্রথমেই এক চিমটে নুন দিয়ে নিয়েছি। পেস্ট আর টমেটো দিয়ে ভালো করে এদিক ওদিক খুন্তি দিয়ে খুঁচিয়ে নিচ্ছি। ভালো করে যখন কালারটা হয়ে আসবে তখন আমরা একে একে মশলা দিয়ে দেবো। তো আমাদের কী কী মশলা দিতে হবে? প্রথমেই দিতে হবে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো হলুদ। হলুদ কিন্তু বেশি হয়ে গেলে হলুদের গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু তেতো লাগবে। মশলা কিন্তু হাই ফ্লেমে শুকনো অবস্থায় নাড়বেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে গিয়ে রান্নার স্বাদ কিন্তু একদম তেতো হয়ে আসবে। নাড়তে নাড়তে হালকা জল দেবেন যাতে মশলাটা কষার মতো তেল ছেড়ে আসে। ততক্ষণ অবধি আপনারা কিন্তু অবশ্যই অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুট ধরে এসছে। এই দেখুন ভোল একদম পাল্টে গেছে, আগে কি কালার ছিল এখন কি কালার এসছে। তাই ওপর থেকে একটু মিট মশলা ছড়িয়ে দিয়েছি ফ্লেভার আসার জন্য, আর দিয়েছি সামান্য সিক্রেটওয়ালা সস। যেহেতু সাইড থেকে তেল ছেড়ে এসেছে, বুঝে গেছি কষা হয়ে গেছে। সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো দিয়ে দেবো, ফুটবে, মাছের ভেতরে জল ঢুকবে। ব্যাস, এক এক করে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে। বেশি যদি নরম মাছ হয়, এই ধরুন পমফ্রেট মাছ, সেটা ঝোল ফোটার আগেই এরকম কাতলা মাছের মতো দিয়ে দিলে হবে না, মাছ কিন্তু ভেঙে যাবে। এই দেখুন আবার আপনাদের সাথে গল্প করতে করতে ঝোলে ফুট ধরে এসছে। ব্যাস, আমার কাজ একদম শেষ। চলুন এবার খেতে দিয়ে দিই। দেখুন কি সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।